যুক্তরাষ্ট্রে পালিত হয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। নিউ ইয়র্কের ব্রুকলিনে বাংলাদেশ আমেরিকান সাংবাদিক অ্যাসোসিয়েশনের উদ্যোগে পালিত হয় দিবসটি। আয়োজন করা হয় আলোচনা সভা ও দোয়া মাহফিল। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ফোবানার চেয়ারম্যান গিয়াসউদ্দিন আহমদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন সংগঠনের সভাপতি জনাব শহীদুল্লাহ কায়সারে। পরিচালনা করেন অধ্যাপক সাইয়েদ আজাদ। এতে আরও উপস্থিত ছিলেন সাইয়েদ তারেক, বাইতুল জান্নাহ মসজিদের সভাপতি হেলাল উদ্দিন, জকপা যুক্তরাষ্ট্র শাখার সভাপতি জনাব রহমতুল্লাহ সহ অন্যান্যরা। এদিকে বাংলাদেশ বিজনেস অ্যাসোসিয়েশন ইনকের উদ্যোগেও পালিত হয় শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আয়োজন করা হয় আলোচনা সভা ও দোয়া মাহফিল। সংগঠনের সভাপতি রফিকুল ইসলাম পাটোয়ারি সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মাইনুল আলম ও মহিউদ্দিনের যৌথ পরিচালনায় প্রধান অতিথি ছিলেন সাংবাদিক মাহমুদুল্লাহ। আরও উপস্থিত ছিলেন ফখরুল আলম, মামুনুর রশিদ, নজরুল ইসলাম সহ অন্যান্যরা।